বেশ কিছু অনৈক্যের কথা আপনি বলছিলেন, তিনিও বলছিলেন। এই অনৈক্য কি আসলে বড় বাধা হয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত, নাকি আসলে মিলমিশ কিছু একটা হবে?
না, এখানে মোটা দাগে ঐক্য আছে তো, সবাই নির্বাচন চায় এবং নির্বাচনী শক্তি পরীক্ষাটা হওয়া উচিত। যেসব দল অথবা যে দল বেশি ভোট পাবেন তারা সরকার গঠন করবেন, অন্যরা কাছাকাছি থাকলে তারাও তো একটা বৃহৎ ভূমিকা পালন করবেন সংসদকে কার্যকর করার জন্য।
এক্স্যাক্টলি।
একটা কার্যকর সংসদ তৈরি করতে না পারলে তো গণতন্ত্র সুসংহত হবে না। ফলে এই দলগুলিকে একটা সুসংহত এবং চমৎকার গণতন্ত্র উপহার দিতে হবে এবং সেটা যদি তারা করতে না পারেন তাহলে তো আপনি যতই আইনি ভিত্তি দেন জুলাই সনদ ব্যর্থ হয়ে যাবে, জুলাইয়ের আন্দোলন ব্যর্থ হয়ে যাবে, যে গণতন্ত্র এনে জুলাই সনদ বাস্তবায়ন করেও দেশের কোনো উন্নতি হচ্ছে না। তাহলে তাদের তো আসলে ঐক্যটা আছে, তারা তো মোটা দাগে ঐক্যবদ্ধ। কিন্তু দেখেন আবারও সেই স্ববিরোধী যুক্তি, ঐকমত্য কমিশনে অনেকগুলি দল গিয়েছে, ধরে নেন 28টা 30টা, কয়টা দল গিয়েছিল ভাই ঐকমত্য কমিশনে? ভাইজান কয়টা দল গিয়েছিল?
ওখানে তো 34টা দলের ছিল মনে হয় সম্ভবত।
আচ্ছা ধরেন 34টা দল গিয়েছে, 30টা দল রেগুলার গিয়েছে, বা ধরেন যে কয়টা দলই গিয়েছে। ভাই বলছেন যে ওইখানে সংখ্যাগরিষ্ঠের মত যদি একদিকে থাকে, বিএনপি নোট অফ ডিসেন্ট দিবে, তাইলে হাতের ভোটে মানে বিএনপি হেরে গেছে, কারণ বিএনপিতে একটা দল বা বিএনপি সবাই মিলে 8টা দল 10টা দল, বাকি দল হ্যাঁ বলেছে, বিএনপি অন্যরা না বলেছে। তাহলে যেহেতু ওইখানে সংখ্যাগরিষ্ঠ হ্যাঁ বলেছে, এটা কিন্তু হাতের ভোটে মানে আসনের ভোটে, আসনের পিয়ার।
জি।
কিন্তু আবার যখন ওনারা পিয়ারে আসেন তখন বলেন না ভোটের পার্সেন্টেজের পিয়ার। তো বিএনপি যখন একটা হাত তুলে, এটা মানে কিন্তু 25% ভোট, আর বাকি যারা 29টা হাত তুলেছে সবাই মিলেও তো 25% না, আরো 20% কিন্তু বাইরে রেখেছেন। আওয়ামী লীগের ভোটাররা কই এখানে আছে? তাহলে বিএনপি যখন হাত তুলেছে এখানে ইয়ে বলেছে, কনসেন্ট দেয় নাই, ওনারা তখন কিন্তু বিএনপির ভোটের পার্সেন্টেজটা হিসাব করেন না, তখন হিসাব করেন একটা হাত উঠেছে। তো ঐকমত্য কমিশনের বেলায় তখন আসনের ভোট, আর সংসদে গেলে তখন কিন্তু পার্সেন্টেজের ভোট। ওনার এক এক জায়গায় এক এক রকম ভাবে ভোট চান। যদি হয় তাহলে ওইখানে পার্সেন্টেজটা হিসাব করেন। বিএনপি নোট অফ ডিসেন্ট দেওয়া মানে একটা বিরাট নোট অফ ডিসেন্ট এটা, কারণ তারা একটা বৃহৎ দল এবং বাংলাদেশে দুইটা বৃহৎ দলের একটা তারা ছিল, এখন তারাই বৃহৎ দল, কারণ আরেকটা দল নিষিদ্ধ এবং বা স্থগিত, এবং একটা বিরাট সংখ্যক দলকে তো তারা আলোচনা আসতেই দেন নাই। এই আলোচনা আসতে দেন নাই কেন? কারণ তারা স্বৈরাচার ছিল, দোসর ছিল, তাদের অনেক আপত্তি আছে। তো এই আপত্তি রেখে যাদেরকে বাইরে রেখেছেন তাদের হাতটা গুনেছেন? এই গণভোটের সময় সেই হাতগুলোকে বাইরে রাখতে পারবেন? সামনে যে গণভোটটা হবে তখন কি আপনি একজন একজনকে আটকাতে পারবেন ভোটের সময় যে আপনি আইসেন না, আপনি দোসরের সাথে ছিলেন, আপনি দোসরের ভোটার, আপনি দোসরের এলাকার ভোটার, গোপালগঞ্জে ভোট হবে না, এটা পারবেন? তা তো পারবেন না। তাহলে আলটিমেটলি আপনি গণভোটে সবার মত নিচ্ছেন, কিন্তু ঐকমত্য কমিশনে তো সবাইকে ডাকেন নাই।
এইটাও কিন্তু একটা বিরোধিতা। কিন্তু এগুলা নিয়ে সবাই ইগনোর করে গিয়েছে কেন? ওই একটা কারণে, নির্বাচন চায়, গণতন্ত্র চায়, একটা শান্তি স্থিতি চায়। যে শান্তি এবং স্থিতি দিতে তো সত্যিকার অর্থেই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছেন। তারা নিজেদের ব্যর্থতার যদি কখনো একটা হিসাব করেন, আমি মনে করি যে তখনই কেবল এই অন্তর্বর্তী সরকার একটা চমৎকার সরকার হিসেবে আমাদের সামনে উঠে আসবেন। এই কারণে যে বাংলাদেশে কোনো সরকার তার ব্যর্থতা স্বীকার করে না। বাংলাদেশের সব সরকার সফল, সব দল সফল, সব দলের সব চিন্তা ঠিক, সব দলের সব নেতা সৎ মানুষ, কিন্তু তারপরও চুরি হয়।
জি
এবং তারপরে এবং আরেকটা স্ববিরোধী যুক্তি বলি, ভোট কেন নির্বাচনের দিন করলে টাকা বাঁচবে? শেখ হাসিনা তো অনেক টাকা লুট করে নিয়ে গেছে, দেশে তো অনেক টাকা চাঁদাবাজি হয়, অতএব আরো কিছু বেশি খরচ করে ফেললে কি অসুবিধা হয়? মানে আপনার ঘরে চুরি হয়েছে, চুরি হওয়ার পর আপনি আলমারিতে দেখলেন যে 500 টাকা আছে, আপনি ওটা বাইরে নিয়ে ছিটাই দিলেন যে ঠিক আছে সব চুরি হয়ে গিয়ে মাত্র 500 আছে, এটা আমি আগেই ছিটাই দিই। বরং শেখ হাসিনা এবং তার অনুচররা যদি টাকা লুট করে নিয়ে গিয়ে থাকে, তাহলে এই সরকারের কাজ তো হচ্ছে টাকা বাঁচানো, যাতে করে এই সমস্যা থেকে কৃচ্ছতা সাধন হোক অথবা এফিসিয়েন্টলি খরচ করে হোক আমরা যেন টাকা সংকুলান করতে পারি। এই কারণেই তো প্রশ্ন উঠেছে কে কত বেতন নিয়েছে বিভিন্ন কমিশনে, প্রশ্ন উঠেছে কে কয় টাকার নাস্তা খেয়েছে, কেন উঠেছে? আর চাঁদাবাজি হয় এই কারণে কি আমরা টাকা অপচয় করতে পারি? চাঁদাবাজি ঠেকান, চাঁদাবাজি হইতেছে অতএব আমিও কিছু টাকা ছিটাই দিব, এটা তো যুক্তি হতে পারে না, এটা সঠিক যুক্তি না।
জি।
আর আবারও যদি আপনি ভোটের জায়গা যান, আমি শুধু এতটুকুই বলবো যে মানুষের দরকার হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোট, যেটা নিয়ে নির্বাচন কমিশন একটা অদ্ভুত মন্তব্য করেছে। আপনি এটা নিয়ে আলোচনা করবেন কিনা জানি না।
জি।